বহু প্রতীক্ষিত O Romeo মুভি ট্রেলার চলে এসছে, কিন্তু এই মুভি ট্রেলার রিভিউ করার আগে আমার তোমাদের সাথে কিছু কথা আছে, কিছু জিনিস শেয়ার করা আছে। যারা বিশাল ভারদ্বাজের ছবি ফলো করো এবং তার ফ্যান, শাহিদ কাপুরের ফ্যান, তারা মোটামুটি জেনেই ফেলেছে যে এটা কোন গল্প অবলম্বনে এই মুভির মুভির প্রেক্ষাপট তৈরি করা হচ্ছে। কিন্তু তাও আমি এই মুভিটার যে গল্পটা সেটা ছোট করে তোমাদেরকে বলতে চাই। তো দেখো, এই মুভিটা যে O Romeo, Romeo এখানে যে Shahid কাপুর প্লে করছে সেটা হুসেন উস্তারা বলে একজন ডন ছিল আন্ডারওয়ার্ল্ডের, তো সেই ডনেরই কাহিনী অবলম্বন হচ্ছে। তো হুসেন উস্তারা কে ছিল? তো ছোট করে যদি হুসেন উস্তারার কথা বলি, তো ওর না ওনার নাম ছিল এক সময়, মানে আসল নাম ছিল হুসেন শেখ। হুসেন শেখ যখন ষোলো বছর বয়স ছিল তখন সে এই মুম্বাইকে, মুম্বাইয়ের ডন হওয়ার, মুম্বাইয়ের প্রতি রাজ করার একটা ছোটবেলা থেকে একটা টেন্ডেন্সি ছিল। তো এমন একটা সময় সে এমন একজনের সাথে ঝামেলা শুরু এবং সে ঝামেলা মৃত্যুর পর্যন্ত চলে যায় এবং সে একটা ওস্তারা হাতের সামনে পেয়ে সেটা দিয়ে সে একজনকে চালিয়ে দেয় এবং তারপরে সে মৃত্যু হয়। পুলিশ যখন সেই মৃতদেহকে ডাক্তারের কাছে ফরেন্সিকে নিয়ে গেছিল এবং সেখানে যখন ডাক্তার দেখেছিল তখন বলেছিল যে এই ওস্তাদাটা কে চালিয়েছে, কারণ এই একদম পুরো সার্জিক্যাল মানে কাট, মানে সার্জেন ছাড়া এই কাট মারা অসম্ভব ব্যাপার। তো সেইখান থেকেই হোসেন উস্তারার নাম, মানে হোসেন শেখের নাম হয় হুসেন উস্তারা। এরপর আস্তে আস্তে কিন্তু এই মার্ডারের পরে আস্তে আস্তে সে বিভিন্ন রকম কার্যকলাপের সাথে যুক্ত হয় এবং একটা সময় পরে গিয়ে কিন্তু সে মুম্বাইয়ের একজন আন্ডারওয়ার্ল্ডের ডন ডন হিসেবে প্রতিনিধি হয়, মানে ওখানে বিশাল সাম্রাজ্য তৈরি করে। তো এই সময় পাশাপাশি কিন্তু আরো একটা ডনের মানে আস্তে আস্তে উঠছিল, সেটা ছিল দাউদ ইব্রাহিম। আমরা সবাই তার নাম শুনেছি মোটামুটি। তো দাউদ ইব্রাহিমও একটা সময় পরে গিয়ে তার সাম্রাজ্য চালাচ্ছিল এবং সেখানেই দুজনের মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হয়। এরকমই অবস্থায় হুসেন উস্তারাকে দাউদ ডেকে পাঠিয়েছিল এবং তাকে একটা অফার দিয়েছিল যে সে তার হয়ে কাজ করার জন্য, দাউদের হয়ে কাজ করার জন্য দাউদ বলেছিল, কিন্তু সে সেটাকে নাকচ করে দেয়, কারণ সে নিজেকে কারোর নিচে বা নিজের কারোর নিচে সে কাজ করতে চায় না, সে একাই রাজা হতে চায়, একাই সমস্ত মানে পুরো মুম্বাইটাকে চালাতে চায়। তো এরকমই একটা মেন্টালিটি ছিল। তো এই যে মুখের উপর না করে দেওয়ার জন্য দাউদও তাকে হিট লিস্টে নিয়ে নেয়, কারণ দাউদের যে কার্যকলাপ ছিল তাতে এক তোমাকে সে নিজের কাছে নিয়ে নেবে, যদি তুমি রাজি হতো ঠিক আছে, যদি তুমি না করে দাও তাহলে তোমাকে নামিয়ে দেবে, মানে রাস্তা থেকে সরিয়ে দেবে। তো সভাপতি দাউদের যে মুখের ওপর না করেছিল বলে হোসেন শেখ তার হিট লিস্টে চলে আসে। তো দাউদ ইব্রাহিমের যে কার্যকলাপ, তার যে বিজনেস, সেটা বারবার করে সেই এই হুসেন উস্তারা বারবার করে এফেক্ট করছিল, তাকে ড্যামেজ করছিল, বিভিন্ন রকম টিপ পাইয়ে দিচ্ছিল, পুলিশকে খবর করে দিচ্ছিল এবং পুলিশ গিয়ে সেখানে রেড মারছিল। তো বিভিন্নভাবে দাউদ এসে ক্ষতি করছিল, এটা দাউদ কিন্তু সহ্য করছিল না, মানে প্রচন্ড রেগে গেছিল সেই কারণের জন্য। আর এই হুসেন উস্তারার ব্যাপারে জানা যায় যে তার গ্রুপে যে বিভিন্ন রকম লোককে সে রাখতো, তাদের মধ্যে কেউ হয়তো মানে খুব ভালো ফোন ট্যাপিং বা ফোনের থেকে ভিতর থেকে বিভিন্ন রকম অন্য লোকদের কথাবার্তা, দাউদের অন্য লোকের সাথে ডিলিং, সমস্ত কিছু খবরাখবরকে গ্যাদার করতো। এমন একজন, এমনও কিছু লোক শোনা যায় যে তার গ্রুপে ছিল যারা দূর থেকে কোন মানুষ কি বলছে সেটাকে লিপ রিডিং এর মাধ্যমে জেনে ফেলতে পারতো এবং তাদের গোপন কথাগুলোকে সে হোসেন উস্তারা পৌঁছে দিত। তো এইরকম বিভিন্ন রকম বিজনেস ছিল। তার তিন চার রকম ফোন ছিল, একটা সে ফ্যামিলির জন্য রাখতো, একটা গ্রুপের জন্য রাখতো, একটা ফোন ট্যাপিং করতো। তো বিভিন্ন রকম কার্যকলাপে সে জড়িত ছিল এবং এইভাবেই সে তার বিজনেসটাকে গ্যাদার করছিল। তো এই সময় আশরাফ খান নামে একজন মহিলার উদয় হয়। আশরাফ খান ছিল মোহাম্মদ কালিয়ার বিবি। মোহাম্মদ কালিয়াকে মোহাম্মদ কালিয়া ছিল দাউদ ইব্রাহিমের কাজের লোক, মানে দাউদ ইব্রাহিমের নিচে কাজ করতো সে, দাউদ ইব্রাহিমের হয়ে কাজ করতো। তো এই মোহাম্মদ কালিয়াই কিন্তু একটা সময় পরে গিয়ে দাউদ ইব্রাহিম পুলিশের টিপ দিয়ে মোহাম্মদ কালিয়াকে ধরিয়ে দেয় এবং মোহাম্মদ কালী কালিয়া সেখান থেকে মারা যায় পুলিশের হাতে। তো এই জিনিস জানতে পারার পর কিন্তু আশরাফ খান প্রতিজ্ঞা করেছিল, তাই সে তার স্বামীকে প্রচন্ড ভালোবাসতো, সে প্রতিজ্ঞা করেছিল দাউদ ইব্রাহিমকে সে শেষ করে দেবে। তো এই শেষ করার জন্য সে প্রথম পর্যায়ে মহারাষ্ট্রের যে যিনি ছিলেন অরুণ গাউলি, অরুণ গাউলির কাছে সে যায় সাহায্যের জন্য। অরুণ গাউলি তাকে সরাসরি নাকচ করে দেয়, কারণ কোনো মুসলমানকে সে বিশ্বাস করতে পারবে না এবং সেই কারণের জন্য সে তাকে নাকচ করে দেয়, কারণ মুসলমান হওয়ার সত্ত্বে সে যদি তাকে সাহায্য করে তার গ্যাংয়ে নেয়, কে বলতে পারে যে দাউদ তাকে নিজে পাঠিয়েছে। তো এর কারণের জন্য বিভিন্ন সন্দেহ বসে, অরুণ গাউলি তাকে নাকচ করে দেয়, ফিরিয়ে দেয়। এরপর কিন্তু আশরাফ খান চলে যায়। এরপর আশরাফ খান কিন্তু নিজের বোরখা খুলে ফেলে এবং সেখান থেকে সে নিজের আইডেন্টিটি, নিজের যে নাম করে সেটা হচ্ছে স্বপ্না দিদি। এই স্বপ্না দিদি তারপরে চলে যায় হুসেন ওস্তারার কাছে। হুসেন ওস্তারাকে গিয়ে সে তার কাহিনী বলে এবং সে বলে যে সে দাউদকে শেষ করতে চায়। একদিকে অরুণ গাউলিও কিন্তু ছিল দাউদের প্রচন্ড একজন শত্রু, আর হোসেন ওস্তারাও কিন্তু দাউদের শত্রু ছিল। তো সেটা জেনে সে হোসেন ওস্তারার কাছে আসে। হোসেন ওস্তারা যখন সমস্ত কথা শোনে তখন সে প্রথমে অতটা বুঝতে পারেনি যে এ মোটামুটি সাধারণভাবে বলছে, নর্মালভাবে বলছে, দুদিন বাদেই ভুলে যাবে, দাউদ এত বড় একজন, তো ভয় পেয়ে নিশ্চয়ই সে সরে যাবে। তো প্রথমে সে তাকে পাত্তা না দিল, পরবর্তীকালে গিয়ে যখন সে বুঝতে পারলো হোসেন ওস্তারা যে সত্যি এই স্বপ্না দিদি মারাত্মক স্বামীকে ভালোবাসে এবং সে স্বামীর জন্য যে কোনো এক্সটেন্ট পর্যন্ত যেতে রাজি আছে, দাউদকে সে খাতাম করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, এই জিনিস জানার পর কিন্তু আস্তে আস্তে এই হোসেন ওস্তাদ তার প্রেমে পড়ে এবং তাকে ভালোবাসে। এই ও রোমিওতে একটা কথাও আছে এরকমই, আমি সঠিক ডায়লগটা মনে নেই, কিন্তু এরকম একটা কথা আছে যে যখন স্বপ্না দিদি, মানে স্বপ্না দিদি বলতে যে triptii dimri ক্যারেক্টারটা বলে যে তোমার চোখে আমি ভালোবাসা দেখেছি, তখন শাহিদ কাপুরও কিন্তু বলে যে হোসেন ওস্তাদ প্লে করছে যে চরিত্রটা, সেও কিন্তু বলে যে আমি তোমার চোখে যে মানে ভালোবাসাটা দেখি তার কাছে এটা কিছুই না। তো এরকমই কিছু একটা ডায়লগ ছিল। তো যাই হোক, এরপরে স্বপ্না দিদিকে সে আস্তে আস্তে ট্রেন করতে শুরু করে, মার্শাল আর্ট শেখায়, আহ উস্তারা চালানো শেখায় এবং বিভিন্নভাবে তাকে ট্রেন করে যাতে সেলফ যে কিভাবে আত্মরক্ষা করা যায় সেই জায়গা সেলফ ডিফেন্স যেটা, সেটাও তাকে শেখানো শেখায়। এরপর থেকে স্বপ্না দিদি কিন্তু আলাদাই একটা লেভেলের মহিলা তৈরি হয়, তাকে লেডি ডন বলা হতো সেই সময়। তো এরপরে সে হুসেন ওস্তারার হয়ে কাজ করতে শুরু করে। হুসেন ওস্তারাকে বিভিন্ন দাউদের সমস্ত রকম টিপস সে যা দেয়, সেখান থেকে সে বারবার করে দাউদের ক্ষতি করতে থাকে। এছাড়াও এই স্বপ্না দিদির ব্যাপারে শোনা যায় সে পুলিশের সাথেও সব মানে টাই আপ করে পুলিশকেও বিভিন্ন রকম টিপ দিত এবং দাউদকে সে বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করে। এরকম অবস্থা কিন্তু এটাও জানা যায় যে দাউদ মানে আমাদের হোসেন ওস্তার সাথে কিন্তু স্বপ্না দিদির রিলেশন বেশি দিন টেকেনি। তার সব থেকে বড় কারণ হচ্ছে এই হোসেন ওস্তারা কিন্তু নারী ঘটিত প্রচুর কেস আছে। সে <clears throat> না মানে উইমেন অ্যাকচুয়ালি বলতে পারো ইংলিশ ভাষায় যেটাকে উইমেনাইজার বলে, তো সেরকমই কিন্তু এই দা হোসেন ওস্তার ক্যারেক্টারটা ছিল। সেই কারণের জন্য পরবর্তীকালে কিন্তু এই দুটো রাস্তা আলাদা হয়ে যায়, স্বপ্না দিদি এবং হোসেন ওস্তার রাস্তা কিন্তু আলাদা হয়ে যায়। কিন্তু স্বপ্না দিদি কিন্তু সেই প্রতিজ্ঞা থেকে এক চুলো নড়েনি। এরপর সে একাই দাউদকে বারবার করে ক্ষতি করার চেষ্টা করে, বারবার করে তাকে ড্যামেজ করার চেষ্টা করে। এরপর স্বপ্না দিদি তার হিট লিস্টটা অনেক আগে থেকেই দাউদের ছিল। এরপর উনিশশো চুরানব্বই সালে কিন্তু এই দাউদ ইব্রাহিম, যার ডানা ছিল বা বাহা ছিল যাই বলবো, ছোটা শাকিল ছোটা শাকিল কিন্তু পরবর্তীকালে এই স্বপ্না দিদিকে মারে। এই স্বপ্না দিদিকে মারার পরেও তিন চার বছর গ্যাপে উনিশশো আটানব্বই সালে যখন মানে হোসেন ওস্তাদ তখনও চালিয়ে যাচ্ছে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস, এবং যেহেতু সে মারাত্মক বড় উইমেনাইজার ছিল, সেই সময় জানা যায় যে উনিশশো আটানব্বই সালের সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে ছোটা শাকিল তাকে এক জায়গায় মানে সে একটা গার্লফ্রেন্ড ছিল, তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে, গার্লফ্রেন্ড তো তার প্রচুর ছিল, একটা গার্লফ্রেন্ডের সাথে দেখা করেছে, যখন বা মানে ফেরত আসছিল তখন তাকে ঘিরে ধরে সবাই মিলে এবং ছোটা শাকিল তাকে মেরে ফেলে। তো এই ছিল হোসেন ওস্তারার এবং স্বপ্না দিদির গোটা গল্পটা যেটা শোনা যায়, এবং এই গল্প অবলম্বনে কিন্তু O Romeo মুভিটা আসতে চলেছে। তো ও রোমিওতে বিশাল ভারদ্বাজ পুরো এই গল্পটাকে কিভাবে দেখাবে, তার মধ্যে কিছু সিনেম্যাটিক লিবার্টি নেবে সেটা এখনই বলা যাচ্ছে না, কিন্তু গল্পটা মোটামুটি এটাই। তো এইবার চলে আসবো আমি O Romeo মুভিটা আমার কেমন লাগলো, O Romeo মুভির ট্রেলারটা আমার কেমন লাগলো। তো this is Jishu, তোমরা আছে cholo review kori চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে বলো না, যাতে করে আমার সমস্ত রিভিউ তোমরা আগে সবার আগে দেখতে পারো। তো চলো O Romeo ট্রেলারটা আমার কেমন লাগলো, এক কথা বলছি ফাটাফাটি ফ্যান্টাবুলাস দারুণ লেগেছে আমার। যেরকম টিজার আমাকে মস্তি দিয়েছিল তার থেকে দশ ডবল আমাকে ট্রেলার মস্তি দিয়েছে। তো চলো ট্রেলারটা কেমন লাগলো সেটাই এবার বলি। ট্রেলার দেখে যেটা বোঝা যাচ্ছে এটি একটি অ্যাকশন ক্রাইম রোমান্স ঘরানার ছবি। শাহিদ কাপুর এখানে ওস্তারা নামক একজন গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করছেন। মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ডের প্রেক্ষাপটে তৈরি এই গল্পটি ভালোবাসা, ঘৃণা এবং প্রতিশোধের একটা জটিল রসায়ন বা কেমিস্ট্রি বলা যেতে পারে। এখন triptii dimri একজন মহিলা চরিত্রে অভিনয় করছেন, যিনি একটি খুনের সুপারি দিতে ওস্তারার কাছে আসেন, কিন্তু পরবর্তীকালে তাদের মধ্যে একটা ভয়ঙ্কর প্রেমের সম্পর্ক তৈরি হয়। শাহিদ কাপুরের লুক এবং পারফরমেন্স নিয়ে কথা বলতেই হচ্ছে। শাহিদ কাপুরকে এখানে অত্যন্ত রাফ অ্যান্ড টাফ বা রুক্ষ লুকে দেখা যাচ্ছে। তার পুরো শরীরে ট্যাটু এবং হাতে বন্দুক সব মিলিয়ে হায়দার বা কামিনের মতো সেই ইন্টেন্স শাহিদকে আবার ফিরে পাওয়া গেছে। ট্রেলারের একটি দৃশ্যে শাহিদকে টেডি বিয়ার পুড়িয়ে সিগারেট ধরাতে দেখা যায়, যা তার চরিত্রের পাগলামি বা সাইকোপ্যাথিক স্বভাবটিকে ফুটিয়ে তোলে। এই মুভিতে এক ঝাঁক কাস্টে মানে তারকা আছে, triptii dimri আছে, শাহিদের বিপরীতে তাকে বেশ রহস্যময় এবং বোল্ড লুকে দেখা যাচ্ছে। নানা পাটেকার একজন পুলিশ অফিসারের চরিত্রে তার উপস্থিতি ট্রেলারে আলাদা মাত্রা যোগ করছে। ফরিদা জালাল তাকে এমন একটা লুকে গেছে দেখা গেছে যা আগে কখনো দেখা যায়নি। টিজারে তার মুখের গালাগালি, সাহসী সংলাপ দর্শকদের তো মন মাতিয়েই দিয়েছে। আর অন্যান্য চরিত্রে অবিনাশ তিওয়ারি ভিলেন হিসাবে কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাকে দারুণ লাগছে তার ফিজিক্স। তামান্না ভাটিয়া এবং দিশারা পাটানিকেও গুরুত্বপূর্ণ কিছু মানে ঝলকে দেখা গেছে। আর বিক্সার বিক্রান্ত মাসি এই ছবিতে একটা স্পেশাল অ্যাপিয়ারেন্সই হতে চলেছে বলে মনে হচ্ছে।
ট্রেলারের যদি পজিটিভ দিক বলি, দেখো বিশাল ভারদ্বাজের সিগনেচার স্টাইল, অর্থাৎ অন্ধকার জগৎকে কাব্যিকভাবে তুলে ধরা এখন এখানে স্পষ্ট হয়ে গেছে বিষয়টা। ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে অরিজিৎ সিং এর গানের এক কলি যদি বলি, হাম তেরে হিলিয়ে থে, মন ছুঁয়ে যায়। চ্যালেঞ্জ যদি বলি, ট্রেলারে অতিরিক্ত ভায়োলেন্স বা রক্তপাত দেখা গেছে, যা সব ধরনের অডিয়েন্সের কিন্তু পছন্দ নাও হতে পারে। এছাড়া আন্ডারওয়ার্ল্ড ডন হুসেন উস্তাদের জীবনের সাথে মিল থাকার জন্য এটা একটা আইনি বিতর্কও কিন্তু শুরু হয়ে গেছে, যেটা এখন সোশ্যাল মিডিয়ার চর্চা। বিশাল ভারদ্বাজের মুভি এটা সাজিদ নাদিয়াওয়ালা প্রডিউস করছে, আর তেরো তারিখ দু হাজার ছাব্বিশ মুক্তি পাচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তারা বুঝতেই পারছে হয় ভ্যালেন্টাইন্স ডে এবার রক্তাক্ত হতে চলেছে। ফাইনাল বাড়ির যদি আপনি যদি বিশাল ভারদ্বাজের ডার্ক সিনেমা বা শাহিদ কাপুরের ইন্টেন্স অভিনয় পছন্দ করেন, তবে এই ট্রেলারটা আপনাকে নিরাশ করবে না। এটা কোনো ধরনের সাধারণ রোমান্টিক সিনেমা তো একেবারেই নয়, বরং একটা রক্তাক্ত প্রেমের গল্প হিসেবে বোঝা যাচ্ছে। আমি এই মুভি ট্রেলার দেখে কোনো রেটিং এই মুহূর্তে দিচ্ছি না, তবে হ্যাঁ, বিক্রান্ত মাসি যে আমি বললাম না যে সে মোহাম্মদ কালিয়ার কথা, তো মোহাম্মদ কালিয়া এখানে বিক্রান্ত মাসি হতে চলেছেন। আর তৃপ্তি দিমরির ক্যারেক্টার তো বুঝতেই পারছি আমরা, স্বপ্না দিদি, হোসেন Shahid কাপুর, নানা পাটেকারের চরিত্রটা এখন বলা যাচ্ছে না, আর ফরিদা জালালের চরিত্রটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, অবিনাশ তিওয়ারির যে আমরা ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি মোটামুটি বোঝাই যাচ্ছে দাউদের চরিত্র অভিনয় করছে। আর হ্যাঁ, তামান্না ভাটিয়াকে এখানে দেখা গেছে দু তিন ঝলকে, যেটা কিন্তু মনে হচ্ছে এখনো পর্যন্ত অবিনাশ তিওয়ারি অর্থাৎ দাউদ ইব্রাহিমের লাভ ইন্টারেস্ট হিসেবেই দেখানো হবে তাকে। দিশা পাটানি একটা আইটেম লুকিয়ে থাকবে বলে মনে মনে হচ্ছে। আর ফরিদা জালালকে মনে হচ্ছে যে ছোটবেলায় হুসেন ওস্তাদকে মনে হয় মানুষ মানুষ এই এরকমই কিছু একটা করবে, তো সেরকমই একটা কোনো ফরিদা জালাল আর triptii dimri আর নানা পাটেকার, এই তিনটে ক্যারেক্টারকে কিন্তু সিনেম্যাটিক লিবার্টি হিসেবেই আমরা এখন পর্যন্ত বিশাল ভারদ্বাজের সিনেম্যাটিক লিবার্টি নিয়েছেন বলেই ধরে নিতে পারি। তবে বলা তো যায় না, কারণ এমন এমন এক একটা ক্যারেক্টারকে এক এক রকমভাবে এমনভাবে সে পেশ করে, তখন বোঝা যায় না, পরবর্তীকালে বোঝা যাচ্ছে এই ক্যারেক্টারটা সেইটা ছিল, যেটা আমরা হায়দারের ক্ষেত্রে হয়েছে। তো যাই হোক, এই ছিল ট্রেলারে। আমার ট্রেলারটা দারুণ লেগেছে, আমি প্রচন্ড অপেক্ষা করছি তোমাদের মতোই সবার মতো যে কবে আসবে তেরো তারিখটা। তো এবারে তেরো তারিখ সত্যি সত্যি ভ্যালেন্টাইন্স ডে রক্তাক্ত করে দিচ্ছে বিশাল ভারদ্বাজ। তো দেখা যাক মুভিটা কেমন হয়, আমার তো প্রচন্ড আশা আছে। তো এই ছিল আমার O Romeo movie trailer নিয়ে ওভারঅল মতামত। তো তোমরা কারা কেমন লেগেছে তোমাদের এই ট্রেলারটা, তো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমার কাছে আমাদের সাথে লাইক শেয়ার করে দিও। আর এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব এখনো পর্যন্ত না করে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে রাখো নতুন নতুন রিভিউ পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, tata.